ফ্যান ভাই, big fan.
Big fan bro.
আপনি এই গাড়িতে হঠাৎ করে কেমনে এলেন ভাই? আপনার ভিডিও তো মাঝে মধ্যে দেখি।
সেলফি। তুমি কি রিলস করো না ব্লগ করো?
Short video, funny video.
Short video. প্রত্যেকটা ট্যুরে এরকম বন্ধু বান্ধব সবারই থাকে যে সব সময় এরকম উপরে ঘুমায়।
অনেক টাকা কামাই করে পারবা, কিন্তু কক্সবাজারে এক মতো করলে কামাবো না বাবা, কামাবো না।
আসসালামু আলাইকুম, চলে আসলাম আরেকটি ভিডিও নিয়ে। আমরা যাচ্ছি এখন হিমছড়ি থেকে টেকনাফের জিরো পয়েন্টে। মাঝখানে আমরা ব্ল্যাক স্টোন বিচে দাঁড়াবো। চারপাশে পাহাড় আর সমুদ্রের মাঝখান দিয়ে আমরা বয়ে যাচ্ছি। তার উপরে সবুজ এই গাছগুলো আমাদেরকে রোদ্রে ছায়া দিচ্ছে। পরিবেশটা এতটাই মনোমুগ্ধকর যে আমরা বসে থাকতে পারলাম না। যেহেতু আমরা চাঁদের গাড়িতে যাচ্ছি, চাঁদের গাড়ির ছাদ খোলা, তাই আমরা সবাই দাঁড়িয়ে জিনিসটা এনজয় করতেছি। আশা করি আপনাদেরও খুব ভালো লাগবে ভিডিওগুলো দেখে।
বিগ ফ্যান ভাই, big fan.
Big fan bro.
আপনি এই গাড়িতে হঠাৎ করে কেমনে এলেন ভাই? আপনার ভিডিও তো মাঝে মধ্যে দেখি।
তোমাদের স্পন্সরই তো আমি।
এই আইপি স্পন্সর করেন ভাই তারপরে।
অবশ্যই, ঠিক আছে, যাও। তোমাদেরকে আজকে টেকনাফ স্পন্সর করা হবে। টেকনাফ।
আর পেজটা প্রমোট করে দিবি। পেজটা প্রমোট করে দিবি, ছোট ভাই পেজ।
হ্যাঁ হ্যাঁ, তোমার পেজের নামটা জানি কি ছোট ভাই?
প্লাবন।
শুধু প্লাবন, আর কিছু নাই আগে পরে?
না, আগে পরে নাই। পুরোপুরি দেখবেন যে 133টা ফলোয়ার আছে, ওইটাই আমার আইডি।
একদম 133?
133, একরকম নাই।
ঠিক আছে। তুমি কি রিলস করো না ব্লগ করো?
Short video, funny video.
Short video কয় সেকেন্ডের মামা? কয় সেকেন্ডের শর্ট ভিডিও?
দেবো নাকি?
20, 25, 30। আচ্ছা মামা, পানি খাইবা?
কি বলছো তুমি? আমি তো কিছু বুঝতে পারছি না, বাঁচতে পারছি না। এখানে এত বড় লাইন হচ্ছে কেন?
A few moments later.
প্রত্যেকটা ট্যুরে এরকম বন্ধু বান্ধব সবারই থাকে যে সবসময় এরকম উপরে ঘুমায়।
ওয়াও, क्या हैंडसम लड़का है। এই ল, পুরাই ডিস্টিং ডিস্টিং।
খুব এনজয় আছে এরা, এদের মতো এনজয় আর শান্তি কোথাও নেই।
এই ল।
দেখতে দেখতে চলে আসলাম ইনানি বিচ। ইনানি বিচে চলে আসলাম।
A few moments later.
আমার সোনা বন্ধু রে, তুমি কোথায় রইলা রে? আমার সোনা বন্ধু রে, তুমি কোথায় রইলা রে? দিনে রাইতে তোমায় আমি, দিনে রাইতে তোমায় আমি খুঁজা মরি রে। আমার সোনা বন্ধু রে, তুমি কোথায় রইলা রে? আমার সোনা বন্ধু রে, তুমি কোথায় রইলা রে? বন্দে মায়া লাগাইছে, পিরিতি শিখাইছে, বন্দে মায়া লাগাইছে, পিরিতি শিখাইছে, দেওয়ানা বানাইছে রে। কি জাদু করিয়া বন্দে মায়া লাগাইছে, কি জাদু করিয়া বন্দে মায়া লাগাইছে। কেমনে ভুলিব আমি, কেমনে ভুলিব আমি, বাঁচি না তারে ছাড়া। আমি ফুল বন্ধু ফুলের ভ্রমরা সখী গো, আমি ফুল বন্ধু ফুলের ভ্রমরা। কেমনে ভুলিব আমি, কেমনে ভুলিব আমি, বাঁচি না তারে ছাড়া। আমি ফুল বন্ধু ফুলের ভ্রমরা সখী গো, আমি ফুল বন্ধু ফুলের ভ্রমরা।
সোনা দিয়া বাঁধাইয়াছি ঘর, ও মন রে গুনে করলো জ্বর জ্বর। আমি কি করে বাস করিব এই ঘরে রে, হায় রে কইসে আমার মন, আমার মন করে পারলাম না বোঝাইতে রে, কইসে আমার মন। আছেন আমার মুক্তার, আছেন আমার বারিস্টার, আছেন আমার মুক্তার, আছেন আমার বারিস্টার। শেষ বিচারের হাইকোর্টেতে তিনি আমায় করবেন পার। আমি পাপী তিনি জামিনদার, আমি পাপী তিনি জামিনদার। তুমি জানো না, জানো না রে প্রিয়, তুমি মোর জীবনের সাধনা। তোমায় প্রথম যেদিন দেখেছি মনে আপন মেনেছি, তুমি বন্ধু আমার বেদন বোঝো না, তুমি জানো না, তুমি জানো না রে প্রিয়, তুমি মোর জীবনের সাধনা।
A few moments later.
মাশাআল্লাহ, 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 মাশাআল্লাহ। আল্লাহর অপরূপ সৌন্দর্য, মাশাআল্লাহ। এটা হচ্ছে টেকনাফ মেইন ড্রাইভের রাস্তা।
নেক্সট।
সব থেকে লাকি ম্যান যে টেকনাফে বিয়ে করতেছে।
নেক্সট।
মাশাআল্লাহ।
A few moments later.
এই জিম, তাকা এদিকে, তোর হাতে কি?
ছোট ছোট অনাথ মাছগুলো দেখে
ও আচ্ছা, তাই।
তিমির বমি পেলে তো বড় লোক হয়ে যাবে। রয়্যাল টিউলিপে থাকতাম এক সপ্তাহ।
তাই নাকি?
হ্যাঁ, শুনো না, সারা জীবন কক্সবাজার এলাম কিন্তু মাছের লেগে কিছু নেই নাই।
হ্যাঁ সুন্দর।
এবার মনে করলে পাথর টাথর এইসব কিছু নিতেছে।
ও আচ্ছা, ভালো।
2,000 years later.
Black stone beach ঘোরা শেষ করে আমরা এখন টেকনাফের উদ্দেশ্যে আবার রওনা হলাম। চারদিকে বড় বড় উঁচু পাহাড়গুলো দেখা যাচ্ছে। মাঝে মাঝে মনে হচ্ছিল আমরা হয়তো ইউরোপের কোনো একটি দেশে ঘুরতে এসেছি। আমাদের বাংলাদেশ যে এতটা সুন্দর তা এইদিকে না আসলে আমরা কখনো বুঝতে পারতাম না।
এই ব্রেক মারলে পড়বি কিন্তু। বন্ধু সত্যি কথা কইছে যে জীবনে অনেক টাকা কামাই করে পারবা, কিন্তু কক্সবাজারে এক রিপোর্ট মতো করলে কাম হবো না মামা, কাম হবো না।
One eternity later.
মাঝখানে খাওয়া দাওয়া শেষ করে আমরা ফাইনালি চলে আসলাম টেকনাফের 0 পয়েন্ট। খাওয়া দাওয়া কেমন লাগলো? খাওয়া দাওয়া করে অনেকদিন পর খাবারটা ভালো ছিল। হ্যাঁ, গড়িটা নষ্ট, কেউ মাইন্ড করবেন না, বাংলাদেশ তো তাই একটু গড়িটা নষ্ট। অন্যান্য দেশ হলে পরে গড়িটা ঠিকই থাকতো। আমার গড়িতে বাজে হচ্ছে 4টা 8, আর এই গড়িতে বাজে হচ্ছে 11টা 10। এটাই মূলত হচ্ছে টেকনাফের 0 পয়েন্ট। এই যে বাকিরা সিয়াম, সালমান, লিমন, শরীফ, জিহাদ। হ্যাঁ তুমি কেউ
বর্ডার কোনে?
বর্ডার নাই, এরা সবই বর্ডার।
সবই বর্ডার। 0.5।
কি
হ্যাঁ, সব
সাবরাং?
ভাই এটা কি সাহারা মরুভূমি নাই?
হ্যাঁ না,
সাহারা মরুভূমি নাই।
সাহারার বোন তাহারা।
তাহারা মরুভূমি।
হ্যাঁ, সাহারার বোন।
আমরা যাই যাই পারে যাই।
হ্যাঁ, ঘড়ি নষ্ট।
11টা
তুই কোন স্কুলে পড়ছিস রে?
ধামরাই কলেজে।
কোন স্কুলে পড়ছিস?
ইমন স্যার ক্লাস মিস দিছে।
তুই তো মারা সারা হয়ে গেছে।
এই রিমন স্যারের লক্ষ্মী ছাত্র, একবার রিমন স্যারের বাইশটা খাড়ি বাইশটা।
বাইশটা জাতীয় বাইশটা, আমারও বাইশটা। তুই আমার বাইশটা, আমি তোর বাইশটা, আমি তোর বাবা। হ্যাঁ, সালাম করবি।
সালাম কর, সালাম কর, সালাম কর।
সালাম কর। আরে ভিডিওটা অন, ভেতরে কিছু কইতেছি না, নাহলে তোর সালামটা করতাম।
এই
কি কস, কি কস? ক্যামেরার সামনে রাখো, সাহস থাকলে। ক্যামেরার সামনে বললাম তুমি আমার চাচা, তুমি খুব ভালো মানুষ।
এবার ঠিক আছে।
যদিও বা কিছু ছোট যদি জাতীয় প্রবলেম আছে, কিন্তু এটা কোনো বিষয় না। তুমি হাজার হলো আমার চাচা।
ওটা আমরা
ব্যাপার না, ব্যাপার না, ব্যাপার না, বুঝছো, ব্যাপার না, কোনো কিছু ব্যাপার না, লাইফে কোনো কিছু হবে না।
স্ট্রাগল করতে হবে, স্ট্রাগল করতে হবে।
ছোটখাটো জিনিস কখনো কোনো সমস্যা সৃষ্টি হবে না।
কে পড়েন
হ্যাঁ, ওটা আমরা হচ্ছে ডাক্তার সাহেবের সাথে কথা বলে ওটা ব্যবস্থা করে দেবো ইনশাল্লাহ।
কোন বিষয়ে?
ওই যে ওইটা ছোটখাটো বিষয়।
আরে না, ছোটখাটো বিষয় হচ্ছে টাকা পয়সার ব্যাপারে কথা বলতেছিলাম, আমি বলত নাকি?
500 টাকা হারায় গেছে গা, এটা না মন খারাপ।
তাই বললাম যে ছোটখাটো বিষয়ে চাচা যে কোনো বিষয় মনে করেন।
তুমিও চিন্তা করো না, তোমারও ছোটখাটো বিষয় আমরা দেখে নেব। আমি খুব দর্শক দূরে নিয়ে আসলাম। আচ্ছা এই দিক দিয়ে কই যাবো আমরা? এই পাশ দিয়ে উঠে, এই পাশ দিয়ে উঠে, এই পাশ দিয়ে উঠে।
জীবনের রঙে মনকে টানে না, ফুলের ওই গন্ধ কেমন জানি না, জোছনার দৃশ্য চোখে পড়ে না, তারাও ভুলে কবু ডাকে না, জীবনের রঙে মনকে টানে না। বৈশাখের ওই রুদ্র ঝড়ে আকাশ যখন ভেঙে পড়ে, ছেঁড়া পালারও ছিঁড়ে যায়। ও বৈশাখের ওই রুদ্র ঝড়ে আকাশ যখন ভেঙে পড়ে, ছেঁড়া পালারও ছিঁড়ে যায়। হাতছানি দেয় বিদ্যুৎ আমায়, হঠাৎ কে যে শঙ্খ শোনায়, দেখি ওই ভোরের পাখি গায়। তবুও তরি বাইতে হবে, খেয়া পাড়ি দিতেই হবে, তবুও তরি বাইতে হবে, খেয়া পাড়ি দিতেই হবে, যত ঝড় উঠুক সাগরে। তীরহারা এই ঢেউয়ের সাগর পাড়ি দেব রে, তীরহারা এই ঢেউয়ের সাগর পাড়ি দেব রে।
A few moments later.
মাশাআল্লাহ, সুবহানাল্লাহ। আল্লাহ তাআলার সৃষ্টির কোনো তুলনা হয় না। তিনি দুনিয়াতে যা কিছু সৃষ্টি করেছেন, পৃথিবী সহ সব কিছুই অপূর্ব সুন্দর। এমন সুন্দর উপভোগ করার জন্য আল্লাহ তাআলার পক্ষ থেকে নেক হায়াতের প্রয়োজন হয়, যেটি আল্লাহ তাআলা আমাদের দিয়েছেন, সেজন্য তার কাছে আমরা শুকরিয়া আদায় করছি, আলহামদুলিল্লাহ। আমরা টেকনাফে জিরো পয়েন্টে বসে সূর্য অস্ত দেখছি সবাই। এখন সূর্য অস্ত দেখা শেষ করে আমরা আবার আমাদের সেই গন্তব্যস্থল কক্সবাজার কলাতলী বিচে চলে যাব। আসলে আমরা কখনো কল্পনা করতে পারিনি যে এত সুন্দর জার্নি আমরা করতে পারবো টেকনাফে আসার পথে। যেমন চারদিকে উঁচু পাহাড়গুলো ছিল, সেই সাথে ছিল সমুদ্র, ঢেউ এবং সূর্যের আলোক রশ্মি। দেখতে দেখতে আমাদের চলে যাওয়ার সময় হয়ে গেল। চাঁদ যেভাবে আমাদের দিকে উঁকি দিচ্ছিল, মনে হচ্ছিল আমরা চাঁদের বাড়িতে ঘুরতে এসেছিলাম এবং সে আমাদেরকে দাঁড়িয়ে বিদায় দিচ্ছে। তার অপরূপ জ্যোৎস্নার আলো আমাদের রাস্তার সৌন্দর্যটাকে আরও বাড়িয়ে দিয়েছে। যাই হোক, সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আজকের মতো এখানেই শেষ। আসসালামু আলাইকুম।